আমাদের সবার বাড়িতে মালাকুল মাউত সফর করে গেছে।
আমাদের সবার বাড়িতে মালাকুল মাউত সফর করে গেছে।
আপনার আমার সবার ঘরে মালাকুল মাউত এসে দেখে গেছে, আপনার বাড়ির নাম্বার দেখে গেছে।
আমার সবার ঘরে মালাকুল মাউত এসে দেখে গেছে, বাড়ির নাম্বার দেখে গেছে।
যেদিন আপনার কোন আত্মীয় মারা গিয়েছে সেদিন মালাকুল মাউত আপনার বাড়িতে এসেছিল।
যেদিন আপনার কোনো আত্মীয় মারা গিয়েছে, মালাকুল মাউত আপনার বাড়িতে এসেছিল।
আপনার বাবা যেদিন মারা গিয়েছে সেদিন মালাকুল মাউত আপনার বাড়িতে এসেছে।
আপনার বাবা যেদিন মারা গিয়েছে সেদিন মালাকুল মাউত আপনার বাড়িতে এসেছে।
যেদিন আপনার মা দুনিয়াতে চলে গেছে সেদিন মালাকুল মাউত আপনার ঘরে এসেছিল।
মা দুনিয়াতে চলে গেছে, মালাকুল মাউত আপনার ঘরে এসেছিল।
যেই খাটের উপর মা জান কবজ করেছে, ধরেন আপনার যদি পাঁচতলা থাকে, ওই পাঁচতলার ফ্ল্যাটে মালাকুল মাউত উঠে গিয়েছে, ওখানে আপনার মায়ের জান কবজ করেছে।
যেই খাটের উপর মা জান কবজ করেছে, ধরেন আপনি যদি পাঁচতলা থাকে, ওই পাঁচতলার ফ্ল্যাটে মালাকুল মাউত উঠে গিয়েছে, ওখানে আপনার মায়ের জান কবজ করেছে।
কে কবজ করে? এক মালাকুল মাউত ছাড়া কেউ করতে পারবে না।
মালাকুল মাউত কেউ করতে পারবে না।
তার মানে বোঝা গেল আপনার বাড়ি ঘর সব জায়গা মালাকুল মাউত দেখে গেছে।
তার মানে বোঝা গেল আপনার বাড়ি সব জায়গা মালাকুল মাউত দেখে গেছে, শুধু
শুধুমাত্র আল্লাহর হুকুমের অর্ডার হয়ে গেলে সাথে সাথে আপনার জানটাও তিনি একটা দিন কবজ করে নিয়ে যাবে।
অর্ডার হয়ে গেলে সাথে সাথে আপনার জানটাও তিনি করে নিয়ে যাবে।
আমরা অনেক সময় মনে করি আমার মৃত্যু অনেক দেরিতে হবে, এখন মৃত্যু হবে না, আমার আরো পরে হবে।
আমরা অনেক সময় মনে করি আমার অনেক দেরিতে হবে, হবে না, আরো পরে হবে।
কেবল তো মানে পড়াশোনা করতেছি না, আর একটু পরে।
কেবল তো পড়াশোনা করতেছি না।